নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি রিক্তা দাস তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, egg চাউমিনের ভিডিও নিয়ে। চলো কীভাবে আমি চাউমিনটা বানালাম দেখিয়ে নিই। সবাই তোমরা আমায় বলেছিলে আমি কী চাউমিন ইউজ করি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম প্যাকেটটা। আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিছুটা পরিমাণে নুন আর কিছুটা পরিমাণে তেল দিয়ে চাউমিনটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। তারপরে ওটাকে জল ঝরাতে দিলাম। এরপরে কড়াইয়ে দিয়ে দিলাম খানিকটা তেল, তেলের মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা গাজর দিয়ে দিলাম। এতে আমি অল্প পরিমাণে একটুখানি নুন ইউজ করেছিলাম যাতে গাজরটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ক্যাপসিকাম। ক্যাপসিকামে আমি আর নুন দিলাম না, কারণ ক্যাপসিকামটা একটুখানি ভাজলেই নরম হয়ে যায়। আচ্ছা, তারপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তোমরা চাইলে এতে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারো, যেমন বিনস, ফুলকপি, অনেকে আলু ও পটলও ইউজ করে থাকে, তোমরা চাইলে করতে পারো এবং চীনা বাদামও ইউজ করতে পারো, এতে টেস্টটা খুব সুন্দর হয়। এরপরে সমস্ত সবজিগুলোকে একসাথে মিশিয়ে আর একবার ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। কিছুটা পরিমাণে সবজিগুলো সাইডে সরিয়ে রেখে এবং তেলটাকে তার থেকে আলাদা করে নিয়ে দুটো ডিম আমি এখানে দিয়ে দিলাম ভেঙে, আর তার মধ্যে কিছুটা পরিমাণে লবণ ছড়িয়ে দিলাম। এরপরে ডিমটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে গুঁড়ি গুঁড়ি হয়ে যায় ডিমটা। দেখো কি সুন্দর গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে এবং সমস্ত সবজির সাথে আমি ডিমটাকে এবার মিশিয়ে নিলাম। এরপরে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম আগে থাকতে চাউমিনটা, সেই চাউমিনটা আমি এবার তেলের মধ্যে দিয়ে, সবজির মধ্যে দিয়ে দিলাম। চাউমিনটা যখন জল ঝরাবে তার মধ্যে একটু বরফ গোলা ঠান্ডা জল যদি থাকে সেটা যদি ঝরাও তাহলে খুব ভালো হয়। এরপরে সমস্ত সবজির সঙ্গে আমি মিশিয়ে নিলাম। আর এই চাউমিনের প্যাকেটে একটা চাউমিন মশলা ছিল, আমি সেইটা দিয়ে দিলাম। তোমরা যদি অন্য চাউমিন ব্যবহার করো, এমনি চাউমিন মশলা বা ম্যাগি মশলা আলাদা করে কিনতে পাওয়া যায়, তোমরা সেটা ব্যবহার করতে পারো। তো আমি এই প্যাকেটের চাউমিন মশলাটা ইউজ করলাম। তোমাদের কাছে যদি সয়া সস থেকে থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। তো আমি এখানে সয়া সস বা গ্রিন চিলি সস ব্যবহার করিনি। আমি এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে সার্ভ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। Thank you.